আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। অর্থ, আর জমিনে বিচরণকারী প্রতিটি প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহরই। যদি এমনই হয়, তাহলে কিছু মানুষ না খেতে পেরে কেন মারা যাচ্ছে? এই প্রশ্নের কয়েকটি উত্তর হতে পারে। এক, জীবিকার সচ্ছলতা ও সংকোচন বান্দার জন্য একটি পরীক্ষা। যেমন আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। দুই, নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু তাআলা তার সকল সৃষ্টিজীবকে রিজিক দান করেন, কিন্তু তারা একে অন্যের রিজিক কেড়ে নেয় ও রিজিক গ্রহণ করতে প্রতিবন্ধক হয়। এক্ষেত্রে আল্লাহকে দোষারোপ করার কোনো যুক্তিই আসে না। তিন, রিজিকের অর্থ ব্যাপক। খাদ্য, জ্ঞান, খনিজ সম্পদ, দৈহিক শক্তি ও সৌন্দর্য, এক কথায় যা কিছু আল্লাহ তাআলা দান করেন সব রিজিকের অন্তর্ভুক্ত।